দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনারা যারা adsterra account দিয়ে টাকা ইনকাম করার কথা ভাবছেন, কিন্তু সবচেয়ে বড় সমস্যা হচ্ছে আপনারা adsterra account কিভাবে তৈরি করবেন সেটা জানেন না, তাদের জন্য আমি নিয়ে আসছি আমার এই নতুন ভিডিওটি। আপনারা আমার নিয়মগুলো ফলো করলে খুব সহজেই adsterra account খুলতে পারবেন। চলুন ভিডিওটি শুরু করি। তার আগে আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি তারা এটি সাবস্ক্রাইব করে নিন। সর্বপ্রথম আমরা ক্রোম ব্রাউজারে প্রবেশ করব। এখানে আসার পর আমরা সার্চ করব adsterra। এটা আসলে আমরা এখানে ক্লিক করে দেব। ক্লিক করার পর প্রথম যে ইন্টারফেসটি বা লিঙ্কটি আসবে সেটাতে আমরা ক্লিক করব। এটা ক্লিক করার পর আমাদের সামনে এমন একটি ইন্টারফেস শো করবে। আমরা এখানে ডান সাইডের যে সাইন আপ ইন্টারফেস আছে এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করলে আমাদের সামনে দুইটা ইন্টারফেস শো করবে। আমরা পাবলিশার বা ওয়েবমাস্টার হিসেবে যেটা আছে স্টার্ট আর্নিংয়ের, সেটাতে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমাদের সামনে আমার একটা ইন্টারফেস শো করবে। দেখছেন এখানে ইমেল, নাম, ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে অ্যাকাউন্টটি তৈরি করতে বলছে। তো আমরা এখানে আমাদের ইমেল অ্যাকাউন্টটি দিয়ে আমরা একটি অ্যাকাউন্ট তৈরি করে নেব। এখানে ইমেলটি দিব, এখানে আমার নামটি বসিয়ে দেব। এখানে আমার যার যার আইডি কার্ডের নাম অনুযায়ী আপনারা দিবেন। ভবিষ্যতে যদি আইডি কার্ড দিয়ে ভেরিফিকেশন চাই তাহলে যেন আমাদের কোনো অ্যাকাউন্টের সমস্যা না হয়। এখানে আপনারটা নামের সাথে ইয়ে করে একটা ইউজার নেম দিয়ে দিবেন। আমি একটা ইউজার নেম দিয়ে দিলাম, এখানে একটা অক্ষর সাথে দিয়ে দেবেন। এখানে পাসওয়ার্ড দিয়ে দিবেন। তারপরে মেসেঞ্জারে এসে আপনারা টেলিগ্রাম, ফেসবুক বা হোয়াটসঅ্যাপ যার যেটা ভালো লাগে সেটা অ্যাড করে দেবেন। আমি এখানে টেলিগ্রামটা অ্যাড করলাম। তারপরে এখানে ইউজার নেমটি, টেলিগ্রামের ইউজার নেমটি দিয়ে দেবেন। আমি আমার টেলিগ্রামের ইউজার নেমটি দিয়ে দিলাম। এই টেলিগ্রামে তারা যারা অ্যাডমিন আছে তারা আপনার সাথে কিন্তু টেলিগ্রামে যোগাযোগ করবে। কান্ট্রিটা বিডি সেট করে আমরা টার্মস অ্যান্ড কন্ডিশনে ক্লিক করে সাইন আপ করে নেব। কিছুক্ষণ সময় নেই, দেখছেন এখানে একটি আমাদের জিমেলে তার একটি মেল পাঠিয়েছে, সেখান থেকে আমাদের অ্যাকাউন্টটি কনফার্ম করে নিতে হবে। আমরা জিমেলে চলে যাব, গিয়ে দেখছেন জিমেলে কিন্তু আমাদের অ্যাকাউন্টের লিঙ্কটি চলে এসেছে। এখানে কনফার্ম ইমেল, এখানে আমরা ক্লিক করলেই আমাদের অ্যাকাউন্টটি কনফার্ম হয়ে যাবে। তারপরে আমাদের ইমেল এবং পাসওয়ার্ড এখানে শো করবে লগ ইন ইন্টারফেসে। আমরা যাদের করবে না তারা এখান থেকে আমরা ইমেলটি এবং পাসওয়ার্ডটি বসিয়ে আমরা এখানে লগ ইন করে নিতে। দেখুন আমাদের কিন্তু অ্যাকাউন্টটি ক্রিয়েট হয়ে গেছে। এখানে এসে এখন আপনারা ডাইরেক্ট লিঙ্ক বা ওয়েবসাইটের মাধ্যমে আপনারা টাকা ইনকাম করতে পারবেন। বেশিরভাগ এখান থেকে কিন্তু সবাই যে ডাইরেক্ট লিঙ্ক আছে সে ডাইরেক্ট লিঙ্ক ব্যবহার করে, কারণ অনেকেরই ওয়েবসাইট নেই। ডাইরেক্ট লিঙ্ক ব্যবহারে কিন্তু ভালো অঙ্কের একটা ডলার এখানে ইনকাম করা সম্ভব। আপনারা ডাইরেক্ট লিঙ্ক ব্যবহার করে কিভাবে ইউএসের লিড সংগ্রহ করবেন পরবর্তী ভিডিওতে আপনাদের দেখাবো। আপনারা যদি সেটা চান তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটি কমেন্ট করুন। ধন্যবাদ সবাই।